ভয়াবহ সড়ক দুর্ঘটনায় স্কুল ছাত্রের মৃত্যু হল ধলাইয়ে। বুধবার দুপুরে ধলাইয়ের ইসলামাবাদে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। এতে প্রাণ হারালো M A Laskar senior secondary স্কুলের 17 বছর বয়সী ছাত্র আসাদুল হক লস্কর। দুপুর 12টার দিকে ইসলামাবাদ মণিপুরী মার্কেট এলাকায় একটি 12 চাকার লরি পেছন থেকে একটি পালসার মোটরসাইকেলে ধাক্কা দিলে দুই ছাত্র ছিটকে পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের মতে, লরির চাকা একজনের শরীরের ওপর দিয়ে চলে যায়। দ্রুত তাদের শিলচর মেডিকেলে পাঠানো হলে আসাদুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। আহত অপর ছাত্রের অবস্থা আশঙ্কাজনক। এদিকে ঘটনার পর স্থানীয়দের ক্ষোভ অবৈধ পার্কিং ঘিরে তীব্র হয়। অভিযোগ, রাস্তার দুই পাশে খাবারের হোটেল ও গ্যারেজের সামনে দাঁড়িয়ে থাকা দূরপাল্লার লরিগুলোর কারণেই দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন।
মুর্শিদ আলী কলেজের তিনটা ছাত্র অ্যাক্সিডেন্ট হয়ে একজন অলরেডি ডেড, এখন পর্যন্ত শোনা যার মানে ডেড, দুইজন মোটামুটি জখম আছে সিরিয়াস, শিলচর মেডিকেল কলেজও পাঠানো হয়েছে। তাই আমি বর্তমানে আমাদের কাছাড়ের জেলাধিপতি, এসপি মহাশয়, আমার ধলাইর ওসি স্যার, পুলিশ প্রশাসন বা রোডর যে ডিপার্টমেন্ট আছে, এই যে অবৈধ পার্কিংটা যত সময় পর্যন্ত সরানি হইব না, অত সময় পর্যন্ত মনে করো অ্যাক্সিডেন্ট মানে হইয়াও যাইব। বিগত কয়েকদিন আগে পর্যন্ত অ্যাক্সিডেন্ট হয়েছে, আর সব সময় মনে করো অ্যাক্সিডেন্ট হইয়া যার। আমার চকুর সামনে এই সমস্ত ঘটনা হয়েছে। আমি নিজে গিয়া বাঁচানিত গিয়া আমার মানে মাথাত কিতা করি লাইছে, একটা বাচ্চার মানে পেট ফাটি গেছে। হ্যাঁ, তে আমি নিজে মানে হরিয়া গেছি গিয়া, পরে আরো মানুষ আসলা, ফাটাইয়া দিছন, ফাটাইয়া দিছন। বর্তমানে হসপিটালে গিয়া ছেলেটা বোধ হয় গিয়া আজিছে না, কিন্তু ডেড হয়ে গেছে গিয়া। তে সবর মূল হইল গিয়া সাইডে যত লাইন হোটেল আছে, কিন্তু খেরোর মানে পার্কিং নাই, সব বিনা পার্কিং এ মেইন রোডও পার্কিং, হোটেলও খাওয়া দাওয়া করে, পার্কিং এর কোনো ব্যবস্থা মানে নাই। রাস্তার মধ্যে হইল গিয়া সম্পূর্ণ জিনিস মানে চলে। দুর্ঘটনার কারণ হইল গিয়া অবৈধ পার্কিং, সড়কের সাইডে পার্কিং।
না, না, এখন সড়কের উপরে যে গাড়ি থইন যে, তো কারে তুমি কিতা করবা? ও তো এখন আরেক আইয়া উবা, ও না হাইবা আরেক উবা, এখন কারে গিয়া কিতা করতে? আমি তো একবার সড়কর গাড়ি হরানি লাগিয়া কাপু করে সড়কর ধারে থাকি হরাইলাম, বুঝছো না নি? আমার কোন কোন গিয়া আটকাই আমার কলার ধরে তার মাঝে কইছে, "তুমি ধরো না গিয়া গাড়ি রাখতে দেস না সড়কর সাইডে।" তো কারে কিতা কইতা তুমি? ও তখন তুমি মাতিলে তুমি নিজের মানে নিজের উপরে তুমি জল হইলা আর কি, মানে, বুঝছো না?
না, না, তুমি কিতা কইবা সড়কর গাড়ি তো মানে?
সড়কর বর্তমানে তুমি এখন ক্যামেরা ঘুরাইলে সড়কর গাড়ি কিরকম রাখা, একটা গাড়ি পার্কিং করবার মতন কোনো অবস্থা নাই, আপনি গাড়িটা দেখাই।
আচ্ছা, তুমি ই অ্যাক্সিডেন্ট লাগি কারে দায়ী করবা?
এই গাড়ি পার্কিং দে দায়ী করবো।
সড়কর দুই পাশ, যেটা পার্কিং সড়কর উপরে। তো এখানে যারা অ্যাক্সিডেন্ট হয়েছেন তারা তুমি দেখছো নি আজকে আইয়া দিয়া?
আজকে আমি আওয়ার যখন ফটো শুনছি, আমার একজন বড় ভাই কইছেন যে ছেলেটা বেশি সিরিয়াস আসলে মারা গেছে।
আগে লইয়া গেছো নি?